আপনাদের বলছি না, পুলিশকে বলছি, শোনা যাচ্ছে? আজকের আপনারা যারা এখানে নো এন্ট্রি করেননি, খাকি পোশাক পরে টেবিলের তলায় লুকিয়ে থাকেন, কান খুলে রেখে শুনে রেখে দিন, বাংলার মানুষ যদি ছাব্বিশে রায় দিতে পারে, এই পশ্চিমবঙ্গের মাটিতেই পাঁশকুড়াতে বিজেপি তৃণমূলের নো এন্ট্রি হয়ে যাবে। বাংলার মানুষ সেদিকে যাচ্ছে। কাকে আটকাবেন? কেন আমরা রাস্তায় নেমেছি? হসপিটালের মধ্যে কর্তব্যরত অবস্থায় একজনের ওপর শারীরিক, মানসিক মানসিক নির্যাতন হচ্ছে। তুমি পুলিশ, তোমার নাকের ডগায় হচ্ছে, তুমি কিছু করতে পারছো না কেন? লোকে বলে কিছু হলে চল থানায় চল, থানায় চল। আমরা বলি থানায় গিয়ে লাভ হবে না, যার গরু ধান খেয়েছে তার কাছে বিচার দিয়ে কোনো লাভ নেই। তাই রাস্তার লড়াই রাস্তাতেই আমাদের বুঝে নিতে হবে, আর লাল ঝান্ডা একমাত্র রাস্তাতেই বুঝে নেওয়ার হিম্মত, বুকের পাটা আমাদের আছে। বদলেছে কিছু? আরজিকরের পরে যখন